এটা মুসলিম দেশ। দেশের এর আদালত ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে। এটা মুসলিম দেশ। এটার সংসদ ইসলামী শরীয়ত অনুসারে কোন্ দিকে পরিচালিত হতে হবে। এটা মুসলিম দেশ। এটার অর্থনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে। এটা মুসলিম দেশ। এটার রাজনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে চাল। কোয়েরি فقط দিলা না এরে পড়তে দিলা না আমরা তো মুসলিম আমরা আমাদের ইসলামী ইসলামী স্বাধীনতা আমরা মুসলিম হিসাবে আমাদের ধর্মীয় স্বাধীনতা থেকে বঞ্চিত সেজন্য সব সংস্কার হয়ে যাচ্ছে কিন্তু হ্যাঁ শরীয়ত ইসলামী শরীয়তের বিশেষ লক্ষ্য থেকে ছাড়া সমস্ত সংস্কার সংস্কার করে যাচ্ছে কিন্তু আর মতমিন এমাকে মতামত দিচ্ছেন কিন্তু ফাঁসেরা কে করবে ওটা প্রশ্ন কিনা সব জাতীয় থেকেই নিচ্ছেন কোন কোন আলেন তোর ডাকা হয়েছে তারপর মতামত সংস্কারের বিষয় সংবিধান সংস্কারের বিষয় মতামত কিন্তু ফাঁসেরাটা কি করবে মতামত তো নিলেন আমার থেকে ফাঁসেরা করানোওয়ালা তার ফাঁসেরার মানদণ্ড কি

فاسرعوا اطيعوا الله واسعوا الرسول واولي الامر منكم فان تَرَادَتُمْ في شيء فَرُبْتُهُ الى الله وَالرَّسُولِ مظلوم ايه لاك لاك مانش مظلوم ايه تونش مظلوم ايه تامك يقولوا تاك لا لا مظلوم تمر مظلوم البحر ده ابتن مظلوم هكر لاك مانش مظلوم মুসলমান পাশে তোমাকে দাঁড়াইতে হবে জালেম একজন আর হাজার জন হক তার প্রতিবাদ করতে হবে যদি শক্তি সামর্থ্য থাকে তার তাদের হাত ধরতে জুলুম থেকে বারণ করতা হবে যার হক নষ্ট করছে তার হক নিয়ে দিতা এটা ইসলামের শিক্ষা জালেমের শক্তি বেশি হওয়ার কারণে تَارْ জুলুমের নাম ইনসাফ হয় না শরীয়তে حق حق, حق, تار حق لا إله إلا الله لا إله إلا الله তাদের রিপোর্টে ধর্মীয় স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশে যথাযথ পালিত হচ্ছে না স্বাধীনতা পাচ্ছে না কারা পাচ্ছে না এই দেশে বিভিন্ন ধর্মের মানুষ আছে ইসলাম ধর্মের মানুষও আছে কিনা হ্যাঁ তো ইসলাম ধর্মের লোক যারা মুসলিম মুসলিমরা তাদের কি কি অধিকার থেকে বঞ্চিত হচ্ছে ওদের রিপোর্ট ছাপাও তা তো বললে না বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা উপস্থিতি রিপোর্টে ওটার তালিকার মধ্যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ তাদের ভাষায় বললাম ওদের কি কি অধিকার নষ্ট হচ্ছে তালিকা নাই ওদের তালিকা নাই মুসলিম দেশের আদালত অমুসলিমদের আইন অনুযায়ী পরিচালিত হয় এটা মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা বিরোধী কিনা হ্যাঁ তুমি এটা বলছ তোমরা যখন পুরো দুনিয়ার গুরু সবাইকে দিবা সহযোগিতা করবা তুমি এখানে মুসলমানদের সহযোগিতা করো এটা মুসলিম দেশ কাজে এটার আদালত ইসলামী শরীর পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার সংসদ ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার অর্থনীতি ইসলামী ইসলামি শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটা রাজনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে দিলা না এরে করতে দিলা না আমরা তো মুসলিম আমরা আমরা আমাদের ইসলামী স্বাধীনতা আমরা মুসলিম হিসাবে আমাদের ধর্মীয় স্বাধীনতা থেকে বঞ্চিত তোমরা আমাদের দেশের সরকারকে নথি অর্থাতে করিও না যাদের আগাগোড়া বৈষম্য তারা আপনাদেরকে সমতার শিক্ষা দিবে এটা আপনারা আশা করেন অন্য ধর্মের লোকদের জন্য আলাদা আদালত থাকবে আলাদা আদালত থাকবে তাদের বিশেষ ধর্মীয় যে বিষয়গুলো সেটার জন্য আলাদা আদালত সরকারি ব্যবস্থা থাকবে কিন্তু রাষ্ট্র ধর্ম যখন ইসলাম এখানে অধিকাংশ নাগরিক মুসলিম তো তাদের আদালত তো ইসলামী হবে কিন্তু ইসলামী তেরিকে যদি আদালত পরিচালিত হয় অন্য ধর্মের লোকদের জন্য ভিন্ন আদালতের প্রয়োজন হবে না বলেন এটা আমি তাদের ভাষায় কথা আদালত হলে কোনো ধর্মের লোকেরা তাদের ব্যক্তিগত যে বিষয়গুলো আছে তাদের ধর্মীয় বিষয়ের বিষয়ে মামলা আমাদের এখানে দায়ের করা হলে সেখানে দুটা ভাগ আছে দুটা ভাগ যেহেতু ইসলাম একমাত্র সত্য ধর্ম যেখানে অমুসলিমদের কল্যাণ কোথায় ওই বিধান দেওয়া আছে জরিয়াতে সেই বিধানটা পরিচালিত হবে তারা ইসাবটা চায় ইনসাফ ভালো ভাবা হতে হবে সরিয়তের তরীঘা তাদের ফয়সেলা করে দিতে আর একান্ত যেটা ওদের নিজস্ব বিষয় শরীয়ত তাদেরকে তাদের যে ধর্মীয় স্বাধীনতা দিয়ে রেখেছে শরীয়ত ইসলামী শরীয়ত সে অনুসারে তাদের ফাঁসলা করে দিবে